টুইটটা পড়ুন, আপনি প্রশ্ন করছেন তো, আপনি টুইটটা পড়ুন এবং যে নোটিফিকেশনটা ইস্যু করেছে সেই নোটিফিকেশনটা পড়ুন। নোটিফিকেশনটা কি বলা রয়েছে? আপনারা সাংবাদিক হিসেবে কাজ করেন, আপনারা ব্লাইন্ডলি দেখেন কি টুইট করছে, আরে নোটিফিকেশনটা কি বলা আছে? এক্সিস্টিং রেট হিসেবে ড্যামেজ দেওয়া যেতে পারে। What is the existing rate? 5,000, 20,000। আমি বারবার বলেছি ইলেকশন কমিশন আমাদের নতুন কনস্ট্রাকশন করতে দেওয়ার পারমিশন দিচ্ছে না, সেটা চিঠিতে নেই। রাজভবনে যেটা বলেছি, ডেলিগেশন পার্টি আমরা গেছি, ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি, ইলেকশন কমিশনের থেকে যে অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছে, আমি রাজভবনের বাইরে থেকে দাঁড়িয়ে 8 তারিখ কি বলেছি, 9 তারিখ কি বলেছিলাম, যে নতুন কনস্ট্রাকশন করা, নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে পারমিশন দেয়নি, ক্ষতিপূরণের ক্ষেত্রে দিয়েছে, তাই তো টুইট করেছি। আপনাদের স্বভাব হয়ে গেছে যে টুইটের বেসিসে প্রশ্ন করা। আরে যে করছে সে ভুল টুইট করছে, তাকে আগে প্রশ্ন করুন। আমি আপনার প্রশ্নের উত্তর এখানে দাঁড়িয়ে দিচ্ছি, কিন্তু যে টুইট করছে তার তো কোনো ধারণাই নেই কি টুইট করছে, খালি বলতে হবে বলে বলছি। এই যে বিজেপির নেতারা দাবি করতো বাড়ির টাকা পাঠিয়ে দিয়েছি, আজকে 31 দিন হয়ে গেছে, 1 মাস একদিন। ভারতবর্ষের কোনো বিজেপির নেতা, রাজ্য বিজেপির নেতা, কেন্দ্র বিজেপির নেতা, সর্বভারতীয় সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী যতবার এসছে, আজকেও একজন কেন্দ্রীয় মন্ত্রী এসছে, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন না ক পয়সা ছেড়েছেন বাংলার জন্য। যদি এক পয়সা ছেড়েছেন 2021-এর পর, আর আবাস প্লাস তালিকার যার সমীক্ষা 2017 সাল থেকে হয়েছিল, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেব। আমি তো অন রেকর্ড বলছি, আজকে 31 দিন হয়ে গেল, তারা শ্বেতপত্র প্রকাশ করতে পারছেন না। আপনারা সাংবাদিক যারা রয়েছেন কেউ ওদের জিজ্ঞেস করবেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করছে, আপনারা শ্বেতপত্র প্রকাশ করতে পারছেন না কেন। উনি কি টুইট করছেন তার ব্যাখ্যা আমার থেকে 10 বার চাইবে। এই সাংবাদিকতা চলতে পারে। কি টুইট করেছে আগে দেখুন, ইলেকশন কমিশনের যে নোটিফিকেশনটা উনি অ্যাটাচ করেছে তাতে লেখা রয়েছে যে compensation as per existing rate. Existing rate কি? যদি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত যারা রয়েছে সেক্ষেত্রে ক্ষতিপূরণ 5,000, আর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত যারা সেক্ষেত্রে ক্ষতিপূরণ 20,000। তো নতুন বাড়ির ক্ষেত্রে তো আমি 1,20,000 টাকা দিতে চাই, সেখানে 5,000 আর 20,000-এ কি হবে? আমাদের দাবি এই ছিল। তো আমরা যে দাবিটা করেছিলাম সেই দাবিটা মান্যতা রেখে তারা ইলেকশন কমিশনের হয়ে কথা বলতে গিয়ে একটা সেলফ গোল করেছে, আত্মঘাতী। আজকের বৈঠক খুব ভালো হয়েছে এবং দুটো যে লোকসভা আসন, আমরা কাঁথি থেকে কাউকে ডাকিনি, কেননা মূলত আজকে তমলুকের যে নবগঠিত নির্বাচন কমিটি হয়েছে এবং এই জেলার সাংগঠনিক কমিটিকে নিয়ে বৈঠক ছিল। কয়েকটা জায়গায় যেখানে আমাদের কিছু সমস্যা ছিল ইন্টারনাল, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি প্রত্যেকটা এমএলএর সাথে আলাদা করে কথা বলেছি। পরবর্তীকালে প্রায় 200 জন ছিল, সেখানে বিস্তারিত প্রত্যেকটা ব্লক ধরে ধরে আলোচনা হয়েছে এবং তৃণমূল কংগ্রেস 21-এ এই জেলায় যা ফল করেছিল তার থেকে ভালো ফল হবে।
এখানে প্রার্থী বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কর্মরত অবস্থায় বা এখনো আপনাকে বারবার আক্রমণ করেন।
যত কম কথা বলা যায় ওনাকে নিয়ে তত ভালো। উনি বিচার ব্যবস্থাকে এক্সপোজ করে দিয়ে গেছেন। আমরা যে অভিযোগগুলো করতাম অভিজিৎ বাবু সেটা সঠিক প্রমাণ করে দিয়েছে। আমরা thank you বলতে পারি। কলকাতা হাইকোর্টের পক্ষপাতদুষ্ট আচরণ নিয়ে যে অভিযোগগুলো আমরা তুলতাম উনি সেটা সঠিক প্রমাণ করে দিয়ে গেছেন। উনি এই যে সিবিআইকে নির্দেশ দিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তালিকায় যুক্ত করো, উনি নিজে অ্যাকসেপ্ট করেছে যে I approach BJP and BJP approach me. মানে বিচারপতির দায়িত্বে থাকাকালীন আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলাম এবং বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছিল, সেই জন্য আমাকে ডেকে পাঠানোর নির্দেশ দিয়েছিল। আমি আবার বলছি, হেলিকপ্টারে সার্চ নিয়ে সিজার নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা নির্বাচন কমিশন করতে পারে। আমার আপত্তি হচ্ছে যখন আপনি কিছু পাননি তখন আপনি বলছেন যে আমি হেলিকপ্টারের ট্রায়াল রানের অনুমতি দেবো যতক্ষণ না আমার উপর থেকে ক্লিয়ারেন্স আসবে। সে এখতিয়ার ইনকাম ট্যাক্সের নেই, এটা আইনত আমরা টেকাবো বলবো।